আলামিন। আমার বাজানরা বাবারা যারা এসেছেন সকলে আমার সালামের উত্তর দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাই আমরা সবাই আজকে মাহফিল আইছি, সকল আমরা এই জলসার মাঝে আইছি। তাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আবারও বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাই আমি পাপী, আমি মিসকিন, আমার মুখের মুর্শিদের গোলাম পাপী। আমার মহান মুর্শিদের হুকুমে রাসূল আল্লাহর সত্য তরিকা প্রচার করার জন্য সর্বসময় পাক দরবার শরীফ আমার মহান মুর্শিদের উসিলায় আল্লাহ পাক নিয়ামত দান করছে, আল্লাহ পাক রহমতে দান করছে। হ্যাঁ, রহমতে আপনাদের মাঝে আজকে আমি উপস্থিত হয়েছি। কিছু কথা না বললেই তো নয়। অবাদান আমরা বুঝি না, আমরা কিছু বুঝি না, আবার কিছু বুঝি। তাই কিছু কথা বলি, লক্ষ্য করিয়া কানটা লাগায় শুনেন। আমার বাজানরা, আমার ভাইয়েরা, আহলে বায়াত, আহলে বায়াত মুরিদ হতে হবে কির জন্য? দুই চারটা কথা বলি। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি অনেকে বুঝি না, অনেকে বুঝি। আমরা বায়াত হইতে হবে কির জন্য শুনেন। অনেকে আমরা গাড়ি অ্যাক্সিডেন্ট মারা যাই, আমরা কেউ ঘরে অসুস্থ হয়ে ভুগে মারা যায়, জব বন্ধ হয়ে যায় পনেরো দিন, এক সপ্তাহ, এক মাস, তারপরে হুঁশ থাকে না, জ্ঞান থাকে না। কেউ পানিতে পড়ে মারা যায়, তারও কোনো জ্ঞান থাকে না। কিন্তু আমরা ওই সময় পাই না। অনেকে কলেমাই তো মুসলমান হয়েছে কিন্তু জানে না। তাই সময় থাকতে যারে তোমার দিলে ভালো লাগে, মানে ভালো লাগে যে আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ পথে আছে। একজন কামেল মুর্শিদের হাতে হাত দিয়ে দিন থাকিতে কলেমা পড়েন, দিন থাকিতে নবী চিনেন, দিন থাকিতে আল্লাহ চিনেন। ওই শেষ সময় কালে আপনি হাজার যদি কোন আলেম মুফতি সাহেব এমন গান্যমান যদি আপনি অসুস্থ থাকেন, জব বন্ধ হয়, হাজার ফু দিলে ওই ফু কোনো কামে লাগবে না। হাজার যদি আপনি ওই সময় মৃত্যুবরণ করেন গাড়ি অ্যাক্সিডেন্ট, ওই সময় কিন্তু আপনি কলামা পড়ার সময় থাকবে না। পানিতে পড়ে মারা গেলে ওই সময় কলামা পড়ার সময় থাকবে না। তাই দিন থাকিতে পড়েন, উসিলা ধরেন, বিনা উসিলায় কিছু পাওয়া যায় না। দুনিয়ায় বেঁচে থাকবার জন্য অনেক তো উসিলার দরকার। ও বাজানরা আমার, ভাইয়ের আমার, তাই আমরা সকলে উসিলা ছাড়া দুনিয়ায় কিছু পাওয়া যায় না। যদি ড্রাইভার, একজন ড্রাইভারের কাছে না গেলে ড্রাইভার হওয়া যায় না। আল্লাহ আল্লাহর কাছে গেলে আল্লাহ পাওয়া যায়, নবী আল্লাহর কাছে গেলে নবী পাওয়া যায়, কলার কাছে গেলে কলা পাওয়া যায়, মাছ আলার কাছে গেলে মাছ পাওয়া যায়, আল্লাহ নবী আল্লাহর কাছে গেলে আল্লাহ নবী আল্লাহ পাওয়া যায়। এই দুনিয়ায় দেখবেন অনেক পীরেরা কয় আমার লাইন ঠিক, অনেক বয়াতিরা কয় আমার লাইন ঠিক, অনেক মুফতি সাহেবরা কয় আমার লাইন ঠিক, ফকির সাহেবরা কয় আমার লাইন ঠিক। না, আপনি কিছুই তো বোঝেন না, আপনি বুঝবেন কেমনে কার লাইন ঠিক? আপনি সর্বপ্রথম দেখতে হবে যে আল্লাহ ভালোবাসে, যে নবী ভালোবাসে, যে বাপ মারে ভালোবাসে, যে আল্লাহর ওলিকে ভালোবাসে, যে মুরব্বীকে ভালোবাসে, যে আপন বাপ মারে ভালোবাসে, আপন পীর মুর্শিদকে ভালোবাসে, তারপর চিনতে হবে। আর যে মুরিদ না হইছেন তারপর চিনার উদ্দেশ্য আল্লাহ রাসূলকে কে ভালোবাসে, কোথায় মুরব্বীকে খেদমত আছে, কোথায় মানুষের মানুষকে পাওয়া যায়। নিজের বাবা চেহারা চিনবার হইলে আয়নার সামনে যাও, মানবদের চিনবার হইলে একজন কামে মুর্শিদের কাছে যাইতে হবে। তাই একদিন ধান ক্ষেতের ভিতরে একটা গব একটা বাঘ কেদার ভিতরে গাড়ে গেছে, আর একটা গরু ঘাস খাইতে খাইতে বিকাল বেলা আসরের টাইমে ওই কেদারের ভিতরে যা বাঘের সামনে গাড়ছে। তিন হাত ফাঁকে রয়েছে বাঘ, তিন হাত ফাঁকে রয়েছে গরু। ওই বাঘে কয়, গরু তুই মরে যাবি, আমিও মরে যাবো, তোর মাথা একটু এগিয়ে দিয়ে আমি খাই নিয়ে শান্তি হই। গরুতে বলে, না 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 না, কোনদিনও না, আরে বাঘ যদি শুনে আমার মালিক আমি এখানে গাড়ি রইছি, আমি উঠতে পারবা লাগি নাই, সন্ধ্যাবেলা আমার মালিক তালাশ করে এসে দেখবে আমি খেতের ভিতরে গাড়ি রইছি, ধান ক্ষেতের ভিতরে, আমারে উঠায়া যত্ন করে বাড়িতে নিয়ে যাবে, আদর করে খানা খাবার দিব।
ঠিক।
আর যদি মনে তুমি বাঘ এনে গাড়ি রইছাও, তোমার গ্রামের লোক পাড়ায় কোবা মেরে ফেলবে, কারণ তোমার তো কোনো মালিক নাই।
সুবহানাল্লাহ।
যে মনে হয়েছে, কারণ ওই গরুর তো মালিক আছে, মালিক যত্ন করে নিবে। আর যিনি কি ওই বাঘ, বাঘের কোনো মালিক নাই, সবাই মেরে ফেলাইব। তাই আমরা যারা মরে হইছি তাদের ওসিলা একজন গার্জেন আছে, আর যারা এখনো না হইছি তাদের কোনো গার্জেন নাই।
ঠিক।
যারা বায়াত গ্রহণ করছে দেখবেন তাদের চলা চলতি আদব কায়দা ব্যবহার আচার অন্য পদের দেখা যায়। যারা কোনো বায়াত গ্রহণ করে নাই তাদের চলা চলতি অন্য ভাব দেখা যায়। তাই বাবা শেষ জামানা, অনেক ফেসিলিটির জামানা, আপনার পথ আপনি চিনেন, যার যার যেখানে ভালো লাগে সেখানে যান, যেখানে কামিল মুর্শিদ পাবেন, হক পাবেন, সহি পাবেন, তার কাছে আপনারা বায়াত গ্রহণ করবেন। কারো কথায় চলবো না, কারো কথায় শুনবেন না, কারো কথায় বুঝবেন না।
ঠিক।
দেল আছে, কান আছে, চোখ আছে, দেখিয়া শুনিয়া বায়াত গ্রহণ করবেন। তাই আমার বেশি কথা বলুন না, সবাই সবার জন্য দোয়া করেন।
ঠিক।
আজকে আমার ফিল্ডা আমার বাজানের বাড়িতে সবাই আমরা একত্র হলাম, তার জন্য সকল সকলের জন্য দোয়া করবেন। চরকুসুমারি পাক দরবার শরীফের জন্য দোয়া করবেন। আমি এখানে বিদায় নিছি। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।